আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি প্রবাসী ভাইদের যারা 6 মাসের ভিসা পাইছেন তাদের জন্য সামান্য একটা ভিডিও করব। মানে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি যাতে আপনারা বুঝেন, যে বুঝতে পারেন যে আপনাদের ভিসাটা হবে। তো দেখেন, আমি আমার একটা লাইসেন্সে একটা লোকের ভিসার জন্য আমি জমা করছি 10 তারিখে, 10/1/2019। ডেটটা হয়তো দেখতে পাইতেছেন 10/1/2019, ঠিক আছে? দেখছেন 10/1/2019-এ ভিসাটা জমা করার পরে আজকে 23 তারিখ, মোটামুটি আজকে এটা ফুল অ্যাপ্রুভেল হয়েছে। যে প্রমাণ দেখতে চান, ঠিক আছে, এটা যারা বোঝেন তারা অন্তত বুঝে যাবেন এটা সত্যি কথা। এটা বিষয়টা হওয়ার পিছনে কিছু কাহিনী হয়েছে, যে কাহিনীগুলো আপনাকে বলতেছি। সর্বপ্রথম বিষয়টা একবার টাইপ করছে, এটা তার সিলে ভুল করছে, ওরা জরিমানা দিচ্ছে 310 টাকা। দ্বিতীয়বার টাইপ করার পরে গত 2 দিন আগে, আগে ছিল শুধু লেখা ছিল আন্ডার প্রসেস, 2 দিন আগে লেখা আসছে এখানে process under process in labour office in ministry of labour, under process in ministry of labour, এরকম লেখা আসছে। তা আমি মনে করলাম যে অতি সত্বর হয়তো বিষয়টা হয়ে যাবে, এখন ইমিগ্রেশন থেকে ক্লিয়ার পাইছে। পরে ইমিগ্রেশন থেকে বলতেছে যে এই যে প্রফেশনের বিষয়টা জমা করছে ওটা হচ্ছে কাতেব ইস্তেকবাল রিসেপশন, বলছে যে ওর শাহাদা দেওয়ার জন্য। শাহাদাটা অলরেডি আগে দেওয়া হয়েছে, সকালে জমা করছি শাহাদাটা, এই 1 ঘন্টার ভিতরে আবার রিজেক্ট হইয়া এখানে লেখা আসছে শাহাদাটা যেটা ওই ফরেন এম্বাসি থেকে অ্যাটাচ করার জন্য, আসলে ওইটা ছিল, তারপরেও বলছে। আবার দ্বিতীয়বার পাঠাইছি, দ্বিতীয়বার পাঠানোর পরে আবার সাবমিট নিছে, নেওয়ার পরে আবার বলছে তো ওইটা স্পষ্ট নাই, আবার রিটার্ন করছে একই দিনে। তো সাধারণ একটা মানুষের জন্য এটা খুব কষ্টকর হয়ে যাবে, আমাদের বাঙালি যারা সাধারণ মানুষ ওদের জন্য এটা খুব কঠিন, ওরা চেক করতে পারবে না আসলে এটা বিষয়টা কখন কী অবস্থা আছে, এরা চেক করতে জানে না। আমি আজকে এটা চেক করার জন্য একটা আপনাদেরকে একটা সুযোগ জানাই দিব আসলে এটা কীভাবে চেক করা হয়। এরপরে আবার জমা করা হয়েছে, স্পষ্ট করে দেখাইয়ে জমা করার পরে আবার লেখা আসছে আন্ডার প্রসেস। আমি মনে করলাম তো হয়তো আবার এই 10 দিন 20 দিন এই চক্করটা মনে হয় আবার লাগে গেছে, না, আজকে সকালে দেখছি ইনশাল্লাহ এটা রিফুয়েবল আসছে। তো তার মানে যারাই আছেন, যারা খেয়াল করবেন, তারা এই লোকটা আগে ছিল বাবার বিষয়, ওর বয়স বাড়ে যাওয়ার পরে ওর আর বাবার বিষয়টা হচ্ছে না, এই কারণে কোম্পানিতে জমা করছি। 6 মাসের বিষয় নিচ্ছে, ফাইন ছিল তো 6 মাসের বিষয় নিচ্ছে। কেউ আছে লাইসেন্সের বিষয়, আগে ছিল লাইসেন্সের বিষয়, কেউ আগে ছিল ঘরের বিষয়, কারো আগে ভিজিটে আসছে কিন্তু দেশে যায় নাই, এরকম বিষয় হতে পারে। তো আলহামদুলিল্লাহ যতই রঙের হোক, যারা 6 মাসের ভিসা পাইছেন তাদের বিষয় হবে। কিছুক্ষণ আগে আমার এক ভাই আমার ফোন করে বলছে, ভাই আমার বিষয়টা রিজেক্ট হয়ে গেছে, 14 তারিখে নাকি ঢালছে। আমি বলছি আপনি আবার ঢালেন। তো আশা করি আমি আপনাদেরকে আজকে আরেকটা জিনিস দেবো, এটা ইম্পর্টেন্ট সাধারণ ভাইদের জন্য, বড়রা তো জানেই সবাই, আমার ভিডিওটা আমার লেভেলের লোকদের জন্য, আসলে বড়দের জন্য না। আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটে দেবো কীভাবে এটা চেক করে, এটা লিঙ্ক দিব আপনার। এটা খুব সহজ, আপনারা ওই শুধু একটা নম্বর আসে প্রত্যেকটা, যখন আপনি বিষয়টা ঢালবেন এরকম একটা নম্বর আসে, আমি আপনাদেরকে নম্বরটা দিচ্ছি। আচ্ছা যাক, এরকম একটা নম্বর আসে দেখেন, MB শুরু দিয়ে MB, লাস্টে AE, মাঝখানে কিছু নম্বর থাকে 1 2 3 4 5 6 7 8 9, 9টা নম্বর, ঠিক আছে। মাঝখানে কিছু নম্বর থাকে, ওই নম্বরটা দিলে আপনার বিষয়টা আন্ডার প্রসেস বা কি হচ্ছে না হচ্ছে নিজে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এটার জন্য আপনাকে এদিক সেদিক ভাগাভাগি করতে হবে না। যদি প্রত্যেকটা বার চেক করার জন্য আপনাকে টাইপিং সেন্টারে যাইতে হয়, প্রত্যেকবার চেক করার জন্য আপনাকে যদি ভাগাভাগি করতে হয় 10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকা, আপনার অনেক গাড়ি ভাড়া লাগে যাবে। আমি আপনাকে এই ওয়েবসাইটটাও দেবো ইনশাআল্লাহ, আপনারা এটা দেখেন, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি যারা 6 মাসের বিষয় হয়েছেন তাদের যে কোনো বিষয় হবে আশা করি ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরতে হবে, এটাই। তো আমি এক্ষুনি এই ভিডিওর ভিতরে আপনাদেরকে ওই লিঙ্কটা দিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ দেখবেন। আমি এই ভিডিওর সাথে লাস্টে এটা অ্যাড করে দিচ্ছি, দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।